Yo what's up guys, কেমন আছো তোমরা সবাই and welcome back to my another video. তো গাইস টাইটেল এন্ড থাম্বনেইলে তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। আর একটা ম্যাচ খেললে আমাদের লেভেল হয়ে যাবে একষট্টি থেকে বাষট্টি, আর কিছু পয়েন্ট লাগে আমাদের বাষট্টি লেভেল হতে, তাই আমরা দেরি না করে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিলাম। আর আমরা যেতে যেতে পোতে পূর্ণিমা রাতে পিকে গেলাম, ল্যান্ডিং করে ফেলাইছি। আর আমাদের সাথে দেখতে পারো লাল লাল শাহজালাল সবই নিয়ে ল্যান্ডিং করছে। একটারে আমরা মিনি ইউজি দিয়ে লবিতে পাঠাইলাম, মানে উড়ান্ত আকাশে পাঠাই দিলাম। তারপর আমরা এখানে পিকের ভিতরে ঢোকা ট্রাই করতেছি, আর পিকের ভিতরে উড়া দৌড়া ফাইট হইতেছে, তোমরা দেখতেই পারতেছো। আর আমি কিন্তু এখানে বুক ভরা সাহস নিয়ে পিকের ভিতরে ঢুকে গেলাম। দেখতে পারতেছো আমার সামনে অনেকগুলো চান্দু ভাই দৌড়াদৌড়ি করতেছে ভাই, কোনটার দিয়ে কোনটার মারবো। আর আমার গানের এই মনে হয়। তারপর এখান থেকে আমি ম্যাকটেন পাই গেলাম, সামনে অনেকগুলো এনিমি মারা ট্রাই করতেছে, কিন্তু একটা লাল মারলাম। তারপর এনিমিটা এখানে ওয়াল মেরে এসে, আর আমি এখানে ওয়ালটা ভাঙা ট্রাই না করে আমি এখানে পিছন দিয়ে যাই, আর পিছন দিয়ে গিয়ে দেখি এনিমিটা এখানে নাই, আর এনিমিটার মাইরে এসে। তারপর হুকুম চাচু এখান থেকে বাইরে হয়ে যাইতেছে, আর একটা এনিমি উপরে নামতেছে ভাই পিকের উপরে, দেখতেই পারছো। আর আমি এখানে ওয়েট করি দেখা যাক এনিমিটা আসে কিনা। আর আমি এখান থেকে তাড়াতাড়ি এমোটা কিনে নিতেছি এনিমিটা আসার আগে। আর এখান থেকে আমি দুই বাক্স এমো কিনে নিলাম, এস এম জি এমো। তারপরে দেখি এনিমিটা ও হুকুম চাচু এখানে চলে আসা পড়ছে, মারা ট্রাই করতেছে, কিন্তু আবার এখান থেকে চলে গেল। তারপর আমি এখানে কভার চলে আসলাম, আর আসার পর এখানে ওয়েট করতেছি দেখি আসে লুট করতে। বাইরে ভাই পুরো একটা লাল দেয় এনিমিটার ভাই লবিতে পাঠাইলাম। তারপর আমি এখানে যাই লুট করার জন্য, তারপরে এক চান্দু আইসা আমার প্রচুর ড্যামেজ মেরে দেয়। আর আমি এখানে ভাই হুকুম চাচুরে ভাই রে ভাই কি অবস্থা দেখো, সোনিয়া অন ওই সোনিয়া বাইরে ভাই অন্য একটা এনিমি আমাকে টাটপাটি করে দিল, প্রেরণায় ছিল। আমরা এখন লবিতে, আরে গাইস লবিতে না, আমরা এখন উড়ান্ত আকাশে চলে গেলাম। আর উড়ান্ত আকাশে আমরা এখন ল্যান্ডিং করতে বিমান শক্তি, আর বিমান শক্তি থেকে একটা এনিমি আছে। তারপর আমি এখানে ল্যান্ডিং করার ট্রাই করি, আর এখান থেকে আমরা সোজা জিপ লাইন ধরে সোজা ক্লক টাওয়ার চলে যাবো, কারণ আমি এনিমিয়াতে মারা খেলে ভাই বুঝতে পারতেছো ভাই এই লেভেল মানে এই ম্যাচটা খেলার পর আমার লেভেল বাষট্টি হয়ে যাবে একষট্টি থেকে। আর আমাদের কাছে দুইটা রঙের গান, তাই একটা শর্ট রেঞ্জের গান নিয়ে এলাম বিজন। আর বিজন দিয়ে এখন মোটামুটি ভালোই ড্যামেজ দেয়, মানে আগের থেকে কম কি ভাই ড্যামেজ আগে অনেক দিত যে সময় লঞ্চ করতে ভাই বিজন গান। তারপর এখান থেকে এমবি ফাইভ আছে, আমি এমবি ফাইভটা নিয়ে এলাম ভাই, বিজন থেকে এমবি ফাইভ ভালো আমার যেটা মনে হয় বেটার। তারপর থেকে উপরে একটা এনিমি বাইরে ভাই, এটার আমরা মারা ট্রাই করি, কিন্তু ভাই অজ্ঞান দেয় শরীর লাগতেছে না, সব বডি বডি লাগিয়ে এনিমিটার আমরা ওয়াইপ আউট করে দিলাম। আর এনিমিটা সোজা লবিতে চলে গেল। আর এখান থেকে আমরা এই হালকা পাতলা লুট পাট করতেছি, আমার কাছে এক লেভেলের বেস্ট, আমরা তিন লেভেল বেস্টটা কিনে এলাম আর হালকা পাতলা লুট করে নিলাম। আর লোড করে যখন ওই সামনে আগায়, তারপর একটা এনিমির আউট পাই, আর এনিমিটা দেখা যায় ও ভাই এনিমিটা এখানে আছে, ওই সামনে গরু ঢুকছে। তারপর আমি এখান থেকে বাইরে ভাই এনিমিটা ঢুকে গেছে, আর এনিমি সম্ভবত ভাই লুট বাইরে ভাই লুট করলে চলতো, কিন্তু এনিমিটা উপরে উঠে গেছে। তারপর আমরা তার থেকে একটা ইউজ করে উপরে উঠে গেলাম, আর উপরে উঠে এনিমিটার এমবি ফাইভের যাতা ভাই ছয় তিন করে ড্যামেজ দিতেছে ভাই, এটা কোনো কথা হলো বাইরে ভাই? এমবি ফোর্টি আমার ড্যামেজ ভাই সোনিয়া ভাই, ফাইনালি আমরা এনিমিটাকে সোনিয়া গেলাম। তারপর ওয়াইপের হয়ে গেল। আর আমরা এখানে চারটা কিল কমপ্লিট করে ফেলাইছি, দেখতেই পারতেছো। আর তারপর ওয়ালটা ভেঙে আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে নিই, দেখতে পারছো লুট বুট করতেছে। এনিমির কাছে মোটামুটি ভালো লুট আছে। আর লুট করে যখন আমরা সামনে আগাই তখনই দিকে দুইটা এনিমি ফাইট করে নিজেরা নিজে হেলমেট হয়ে গেছে। বাইরে ভাই একটা কিল যদি আমি করতে পারতাম, মনটারে বোঝাতে পারতাম কি আর করার। এখান থেকে আমরা লুট করতে হবে, আর কিছু করার নাই। আর এখান থেকে আমরা লুট করে সেরে সোজা চলে যাই পিকে।
আর পিকে আসার পর দেখি এনিমিগুলো উড়া ধরা ফাইট করে যাচ্ছে। আর পিকের চাঁদের উপরও এনিমি আছে, আর সামনে একটা এনিমি ছিল, এটার মারার জন্য আমরা সামনে আগাই। আর দেখতে পাচ্ছ জোনে প্রচুর গাইতেছে। আর আমাদের অলরেডি চারটা কিল কমপ্লিট হয়ে গেছে। কিল ম্যাটার না, আমাদের ম্যাচ বুয়া করতে হবে, এটাই ম্যাটার। আর এখানে দেখতে পাচ্ছ এনিমিটা আমাদের গাড়িটা বাস্ট করা ট্রাই করতেছে। আমরা এখান থেকে তাড়াতাড়ি লাইমা যাবো। আর এনিমির কাছে ম্যাক্স সেভেন ছিল, তাই আমরা মানে তার সে ইউজ করে চলে যাই দূরে। আর একটা হ্যাশর মায়ের এনিমিটারে আমরা ডাউনলোড করে দিই, দেখি দিমিত্রি অন করে দিয়েছে। তারপর এটা তাড়াতাড়ি আমরা ওয়াইপ করে দিই। আর আমরা অলরেডি পাঁচটা কিল কমপ্লিট হয়ে গেছে, মানে আমার তাড়াতাড়ি আমরা একটা সুপার মিনিট মারা দিই। জুনে প্রচুর খাইতেছে, আর আমাদের তাড়াতাড়ি জুনে ঢুকতে হবে। আর তোমরা যারা যারা ভিডিওটা লাইক করে লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর আমরা এখানে তাড়াতাড়ি জোন ঢুকতে হবে, দুইটা মিনিট মারার পর আমরা এখানে জোনে ঢুকে গেলাম। আর দেখতে পাচ্ছ আর মাত্র চারটে এনিমি অ্যালাইভ আছে আমার সামনে, কিন্তু উড়া দুরা ফাইট হইতেছে। আমরা এখান থেকে চলে গেলাম, একটা এনিমি ইয়ারড্রপ লুট করতেছে এটা মারার জন্য। আর এখানে আসার পর থেকে এনিমিটা পাই ইয়ারড্রপ লুট করে নিয়েছে। আর আমরা এখানে মারা ট্রাই করি এম টেন দা, এম টেন একটা জাতা ভাই, জাতা দেওয়ার সাথে সাথে কিন্তু এনিমিটা দেখতে পাচ্ছ বাইরে ভাই এনিমি নিয়ে সমস্যা না আমার ভাই, কি গ্লিচ মারছে। আর আমরা এখান থেকে চলে যাই মনস্টার ট্রাক নিয়ে, কারণ আমাদের ম্যাচটা বুয়া করতে হবে। যদি মারা যায় ভাই সোলোতে প্রচুর টাটপাটি হয়, তাই আমরা একটা কভারে চলে যাবো ভাই। এক গরুর উপর উঠে আমরা একটু সময় ক্যাম্প করবো, কারণ স্টার্ট হয়ে গেছে জোনটা, দেখতে পাচ্ছ লাস্টের জোন। আর এখানে একটা ইও ফিট করতে হবে, ল্যান্ডমাইন ফিট করতে হবে। সামনে আগায় একটা ল্যান্ডমাইন ফিট করে দিয়ে এসে পড়ি, কারণ যে কোনো সময় এনিমি উঠতে পারে। আর এখানে একটা ল্যান্ডমাইন ফিট করার পর আমরা এখানে এসে একটু ক্যাম্প করি। আর ইয়ারড্রপ যারা লুট করে এটার মারা ট্রাই করি, প্রচুর ড্যামেজ দিলাম কিন্তু এনিমিটা ডাউনলোড হইলো না। তারপরে একটা কি জানে গান, এই গানের একটা ভাই ফায়ার দিয়ে দিলাম। ফায়ার দেওয়ার পর আমরা ওয়ালটা ভাঙা ট্রাই করি, এখানে চল্লিশ ড্যামেজ খাইছে কিন্তু ভাই ভাই পঞ্চাশ ড্যামেজ খাইছে। আর তারপর আমরা ভাই এক্সিমিটে অতগুলো ড্যামেজ দেওয়ার পর এনিমিটা মরলো না, কারণ কি কোনো কিছু বুঝলাম না ভাই। এসপি কত এনিমি, সম্ভবত দুশো আশি এসপি এনিমিটার। আর এখানে দেখতে পারো সব আমরা এনিমির উপর প্রচুর অত্যাচার করতেছি, কিন্তু এনিমিটারে মারতেই পারতাছি না ভাই রে ভাই। এতগুলো ড্যামেজ দিলাম কিন্তু এনিমিটা মরলো না, আর কি করবো ভাই, মানে তোমরাই বলো। আরেকটা এনিমি উপরে চলে আসে পাইরে ভাই, আমার পিছন থেকে ভাই চারিদিক দিয়ে প্রচুর ড্যামেজ মেরে এসে ভাই, ভালো হয়েছে ভাই। এটা কিন্তু সান্তোসা ক্যারেক্টার ইউজ করে কিন্তু চলে গেছে, না হলে কিন্তু আমরা এখানে মরে যেতাম। আমার স্পিড অবস্থা বারোটা বাজায় দিছিল। আর এখানে তাড়াতাড়ি একটা সুপার মিনিট মেরে নিলাম, মারার পর ম্যাচটা এখানে আপডেট করে দিলাম। আর এখানে দেখতে পারো তিনটা মাত্র এনিমি অ্যালাইভ আছে, আমাদের ম্যাচটা যে কোনোভাবে হোক বুয়া করতে হবে। আর সামনে দেখো একটা এনিমি গাড়ি চালাইছিল, মানে মনস্টার ট্রাক নিয়ে আসা পড়ছিল, এনিমিটার গাড়িটা বাস্ট করে দিছে। তারপর এনিমিটা বাইরে ভাই এটার মারাটাই করে আরেকটা এনিমি এখানে ভাই এক সেমিটা পুরো একটা লাল মেরে এনিমিটার ওয়াইপ আউট করে দিলাম, মানে সোজা লবিতে পাঠিয়ে দিলাম। আর এখানে যে এনিমিটা ভাই ফার্স্ট টাইম ইয়ারড্রপ লুট করছিল, এনিমিটারে এখনো মারতে পারে নাই। এনিমিটা দেখতে পারছো ভাই কভারে কভারে সামনে আগে দিচ্ছে ওয়াল মাইরা মাইরা। আর আরেকটা এনিমি উপরে আছে, কিন্তু আমি এনিমির লোকেশন পাই গেছি, একটু বুঝে খেলতে হবে। আর যে এনিমিটা ভাই ইয়ারড্রপের কাছে, এটা এদিক দিয়ে দেখা যাক আসে কিনা। ও ভাই সামনে, আমার সামনে ভাই, এটা ভাই ল্যান্ডমাইন ভাই ড্যামেজ ড্যামেজ খাইছে কিনা ভাই বুঝলাম না, উপরে ছিল ল্যান্ডমাইন। আর এখানে এনিমিটার প্রচুর ড্যামেজ মেরে এসেছি, কিন্তু এনিমিটা মরতে ছিল না। তারপর আমরা এখানে এম টেনে ভাই লিলু সেল এসে ভাই, এটাই মেন সমস্যা ভাই, তাড়াতাড়ি গিয়ে এম টেনে ভাই ওপেনে মেডি করতেছে ভাই আমার সামনে ভাই, ওয়াল না মেরা ভাই এনিমিটারে ডাইরেক্ট সোজা লবিতে পাঠিয়ে দিলাম। আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে, এনিমিটা সম্ভবত ঘরের উপরে আছে। তাড়াতাড়ি একটা মেরিট মারলাম, আর মেরিটটা মারার পর আমরা এখানে এসে উড়া দুরা গ্রেনেড মারতে থাকি। দেখা যাক গ্রেনেডের ড্যামেজ খাইনি ভাই, জানালা দিয়ে উড়া দুরা গ্রেনেড মারি ভাই, একটু ড্যামেজ খাইলে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে। দেখা যাক ড্যামেজটা খাই কিনা ভাই, উড়া দুরা গ্রেনেড মারতেছি। আর আমরা এখানে গ্রেনেড মারবো, সামনে আগাই, আর সামনে আগায় এনিমি ভাই নিচে নামে একটা সাউন্ড পাই। দেখা যাক এনিমিটা সম্ভবত নিচে নেমে গেছে। আর এখানে দেখা যাক এনিমিটা নিচে আছে কিনা। ও ভাই নিচে আছে ভাই, দেখা যাক এনিমিটা ভাই আবার উপরে উঠে গেছে ভাই। সানজু একটা ইউজ করছে এনিমিটা ভাই, সানজু একটা ইউজ করে আবার উপরে উঠে গেছে। আর আমরা এখানে সানজু ক্যারেক্টারটা ফুটাই দিলাম, আর ফুটানো দেওয়ার পর দেখি এনিমিটা কই আছে ভাই, সানজু ক্যারেক্টার আর ইউজ করতে পারবে না। আর আমরা চিন্তা ভাবনা করলাম এনিমিটার এনিমিটারে মারবো না, এটা যখন আমাদের লেভেল আপ হবে এই ম্যাচটা খেলার পর, তাই আমরা এনিমিটার সাথে টিম আপ করে এনিমিটার ম্যাচটা বুয়া দিয়ে দেবো। একটা হেডশট মেরে দিলাম ভাই, ভুলে একটা হেডশট লেগে গেছে। তারপর ভাবি এনিমির সাথে আমরা টিম আপ করে নিব। আর এখানে আমি ভাই এনিমিটা বাইক আইতেছে, আমি এখানে মারবো না ভাই ভাবতেছি, এনিমিটা কিন্তু বাইক আইতেছে। এখানে আমি টিম আপ করার ট্রাই করবো এখন, দেখা যাক টিম আপ করে কিনা। আর যদি টিম আপ করে আমরা এনিমিটার বুয়া দিয়ে দিব ভাই, এটা আমাদের একটা ম্যাচ খেলার পর লেভেল আপ হয়ে যাবে, তাই আমরা এনিমিটারে বুয়া দিয়ে দিব এই উপলক্ষে। এনিমিটা কিন্তু আমাদের সাথে টিম আপ করে ফেলাছে, দেখতেই পারতেছো। আর আমরা এনিমিটারে মারবো না, বুয়া দিয়ে দিব জোনের বাইরে গিয়ে। আর এখানে আইসা এনিমিটা যদি আমরা মাইরে দিই কিছু করার নাই, এখানে এসে আমরা একটা গ্রেনেড মেরে দিলাম। আর গ্রেনেডটা মারার পর আমরা এখানে জোনে এলিমিনেট হয়ে যাবো। ও গাইস আমরা এখানে জোনে এলিমিনেট হয়ে গেলাম। আর এনিমিটারে আমরা ম্যাচটা বুইয়া করে দিলাম ভাই আমাদের লেভেল আপ উপলক্ষে। দেখা যাক আমাদের কত প্লাস দেয় এই ম্যাচটার ভিতরে ভাই, মোটামুটি ভালো প্লাস দেবে, কিল করছে বাইরে ভাই পাঁচ পঞ্চাশ প্লাস দিয়ে আইছে। আর এখানে আমরা লবিতে চলে আসলাম, দেখা যাক লেভেল আপ উপলক্ষে আমাদের কি দেয় না। ও ভাই কোনো কিছু দিল না ভাই, আমাদের লেভেল আপ কিন্তু একষট্টি থেকে বাষট্টি হয়ে গেছে, মানে আমাদের লেভেল একষট্টি থেকে বাষট্টি হয়ে গেছে ভাই, কোনো কিছু দিল না ভাই, কারণ কি ভাই বুঝলাম না ভাই। গেমে আবার ভাই ওই ইয়ে গিয়ে দেখি ভাই, স্টোরি গিয়ে দেখি কি মানে কোনো কিছু দেয় কিনা। ও ভাই কোনো কিছু দিল না ভাই, বুঝলাম না ভাই। লেভেল আপ অত কষ্ট করে ভাই গেম প্লে করলাম ভাই, গেরিনা ভালো কিছু দিবে কিন্তু কোনো কিছু দিল না। আবার প্রথম থেকে গেম ঢুকে দেখি ভাই, বুঝলাম না গেরিনা কোনো গ্লিচ ব্লিচ হবে ও না ভাই, ভাই কোনো কিছু দিল না। তো গাইস ভাই কোনো কিছু পেলাম না। আর গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata.